তেমন একটা স্টকে কম আসে, যার জন্য আসলে ওইভাবে তেমন একটা ভিডিও করতে পারি না, কারণ আপনাদের তো প্রোডাক্ট দিতে হবে। আমরা যদি ভিডিও করে বলি প্রোডাক্ট নাই, এই জিনিসটা একটা কিন্তু বড় হতাশাজনক। বাংলাদেশে কিন্তু এটা অ্যাভেলেবেল হচ্ছে, ভিডিও করবে এক রেটে কিন্তু প্রোডাক্ট দিতে পারে নাই, সোল্ড আউট দুই দিনে একদিনে এভাবে। তো আমরা এইভাবে হয়রানি কাউকে করতে চাই না। আমাদের কাছে স্টক যখন আসবে আমরা ইনশাল্লাহ ভিডিও করে দেবো। ওভেনটেক 90 ম্যাক্স বোল্ট ব্র্যান্ডের একটা র্যাকেট, সবথেকে পপুলার র্যাকেট, ভালো র্যাকেট না নিঃসন্দেহে। তো এই র্যাকেটটা নিয়ে একটু কিছু কথা বলবো। ওভেনটেক 90 কালার হয় তিনটা আপনার। বর্তমান সময়ে যদি কারো বাজেট অনলি ফ্রেমের প্রতি 3000 থাকে, স্ট্রিং সহ 3500 বাজেট থাকে, তারা এই র্যাকেটটা ট্রাই করতে পারে না, ট্রাই করতে পারেন, খুবই দারুণ র্যাকেট আপনার। তো ওভেনটেক 90 যে র্যাকেটটা, এটা তিনটা ভেরিয়েন্টে হয় আপনার। এখানে জাস্ট আমরা দেখাই দিচ্ছি। একটা হলো হেডলাইট ব্লু কালার যেটা, এটা হলো হেডলাইট। আর যেটা টিয়া কালার আপনার, এটা হলো ইভেন ব্যালেন্স। আর যেটা আপনার সাদাটা হেড হেভি র্যাকেট, 4U একটা র্যাকেট, 4U একটা র্যাকেট, 35 LBS company claim করে, বাট আমরা বলবো আপনি 30, 31 পর্যন্ত LBS ডিজিটালে দিতে পারবেন। এটা অ্যানালগের কথা আমরা জানি না, বাট ডিজিটাল আমরা যেহেতু কাজ করি, ডিজিটালে 31 পর্যন্ত আপনি LBS দিতে পারবেন, মোটামুটি রিস্ক মুক্ত আপনার। তবে খেলার জন্য 28, 20, 27 এই LBSগুলো কিন্তু আপনার জন্য সবথেকে বেস্ট হবে আপনার। সো আপনি যেটা দেন সমস্যা নেই। আমাদের কাছে তিনটা ক্যাটাগরিতে এই র্যাকেটটা অ্যাভেলেবেল আছে। এটা হেড হেভি, একটু যারা পাওয়ার বেশি খোঁজেন তাদের জন্য এই র্যাকেটটা আপনার। সো এই র্যাকেটটা যারা ওভারঅল নেবেন প্লাস্টিকের জন্য মোটামুটি খারাপ হবে না, ট্রাই করতে পারেন আপনার বাজেটে। এটা অনলি ফ্রেম 3000 টাকা। আর 3000 টাকা দেখবেন সবাই মোটামুটি আপনাকে কাপড়ের ব্যাগ দিচ্ছে। আমরা আপনাকে একটা এই ধরনের একটা ব্যাগ দেবো আপনাকে, কাপড়ের ব্যাগ দিয়ে। আমরা কোনো প্রোডাক্টই সেল করি না তেমন একটা, শুধু যেভাবে যেটা আসে আর কি, আমরা কোয়ালিটিটা একটু মেনটেন করে ট্রাই করি। এই ব্যাগটা আপনি সহ, এটার অনলি ফ্রেম 3000 টাকা, অনলি ফ্রেম 3000 টাকা। আর যখন স্ট্রিং গ্রিপ ব্যাগ সব সহ নেবেন আপনার একদম ফুল কম্বো প্যাকেজ 3500 টাকা আসবে। আপনি স্ট্রিংটা ওভারঅল 800 টাকার ভিতরে বা 600-700-র ভিতরে যত স্ট্রিং আছে আপনার 500 থেকে শুরু করে এই স্ট্রিংগুলো আপনি নিতে পারবেন না, এর বেশি দামের স্ট্রিং আবার দেওয়া যাবে না। সো এটা যারা নেবেন অনলি ফ্রেম বললাম, এটা 4U একটা র্যাকেট, 83 গ্রাম ওয়েট আছে, 83, 82 এমন ওয়েট। এখন বুঝলেন মোটামুটি ইভেন ব্যালেন্স, হ্যাঁ, তিনটা ক্যাটাগরিতে আছে। আপনারা আমাদের ভিডিও দেখেন, এত ভালোবাসেন আমাদের, দেখেন একটা স্পোর্টসের একটা র্যাকেটের ব্যাডমিন্টন শপের একটা ভিডিওতে এতটা ভিউ আসতে পারে, এত বড় চ্যানেল হইতে পারে, আমরা কখনোই এর আগে আশাবদ্ধ ছিলাম না। আসলে আমি নিজেই প্রমাণ যে আসলে চেষ্টা করলে মানুষের দ্বারা সবই হয়, আর ভালোবাসলে আসলে। সো আপনাদের জন্য আজকের ভিডিওটা যে কষ্ট করে দেখছেন, একটা ধামাকা অফার দেবো। এটা যারা কুরিয়ারে নেবেন, শুধু যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য একদম ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশে। আপনি যেখানে নেন, যে প্রান্তে থেকে নেন, এটা ডেলিভারিটা ফ্রি পাবেন আমাদের পক্ষ থেকে। আর যখন শপে আসবেন, এখন বলবেন যে শপে আসলে আমি কি পাবো, শপে আসলে 3500 টাকায় দাম, জাস্ট আপনাকে, আমরা অনেক ব্যস্ত থাকি, 100 টাকা কম রাখবো, 100 টাকা জাস্ট, এটা কোনো কম না, মেমোটা আমরা 3500 টাকার করবো, আপনাকে 100 টাকা ব্যাগ দেবো আপনার। হ্যাঁ, আর যারা কুরিয়ারে নেবেন 3500 টাকা প্যাকেজে নিতে পারবেন। কুরিয়ারে কিন্তু লাভ বেশি, 150 টাকা ডেলিভারি চার্জ, আমরা আপনার 150 টাকায় সাইডে দিচ্ছি আপনারা। ভালো ফ্রেম ট্রাই করতে পারেন, অনলি ফ্রেম 3000, স্ট্রিং সহ 3500। সো গ্রিপ পাবেন, আমাদের machine charge free, logo free, একটা সাথে ব্যাগ পাবেন, গ্রিপ পাবেন। আদার্স আপনি এর একটা র্যাকেট কিনতে যখন আসবেন 100 টাকার পিছনে কেউ দৌড়াবেন না যে শামীম ভাই আমি তো অমুক জায়গায় 100 টাকা কমে পাই, 200 টাকা কমে পাই। ভাই আপনাকে ও জিনিস দিবেন, আপনাকে ঠকাই দিবে। সো আপনি আমাদের কাছে আসবেন, কারণ আমরা একটা র্যাকেট সেল করার আগে 10 বার ভাবি যে আমাদের একটা ফেসবুক পেজ আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে আপনাদের ভালোবাসা সাপোর্টে, এটার জানি কোনো বদনাম না হয়, এমন কোনো প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করি না, কারণ এগুলো আমাদের নিজস্ব তৈরি করা না যে এখন বেচতেই হবে আপনার। সো র্যাকেটগুলো কোম্পানির আমরা মাঝখান থেকে আপনাদের কিছু টাকার জন্য আমরা হয়তো বিক্রি করি, তার মানে যে 3500 টাকায় যেটা ভালো হবে আমরা ওইটাই বিক্রি করব। একটা ভালো র্যাকেট নিঃসন্দেহে নেবেন আপনারা যদি কারো এইরকম বাজেট থাকে। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওভেন টেক 90 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে, যে আর লাগে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।